আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আসছি হাসান ভাইয়ের বাসায় অনেকদিন পরে। তো ভাইয়ের কাছে আজকে সব কবুতরগুলো দেখাবো, আশা করি সবার ভালো লাগবে। আর ভাইয়ের কাছে কিছু কবুতর সেল করা আছে, আসলে সে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, আশা করি সবার ভালো লাগবে। আর যদি কবুতর কিনতে ইচ্ছুক হন, ভাইয়ের সাথে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভাইয়ের সাথে কথা বলি। তো এখানে হাসান ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। দর্শকের উদ্দেশ্যে ভাই আপনার নাম ঠিকানা যদি বলতেন।
আমার নাম হাসান, বাড়ি রাজশাহী জেলা, সাঘাট থানা, গ্রামের নাম ভাইলক্ষ্মীপুর।
ভাই গ্রাম।
হ্যাঁ,
বর্তমানে কি হচ্ছেন ভাই আপনি?
বর্তমানে এমনি ভাই সংসারে কাজ কাম, কবুতর আছে এই করছি,
আর পাশাপাশি কবুতর পালন। তো আজকে দর্শকের উদ্দেশ্যে কি কবুতর দেখাবেন
যেগুলো আছে ভাই বাড়িতে এই আর কি সেগুলো।
সেগুলো দেখানোর চেষ্টা করবেন।
হ্যাঁ,
তো ঠিক আছে, দেখানো শুরু করেন। দেখাবে
লাল এক সেট,
ভাই সেই কালার তো মাশাআল্লাহ। এটা কি বলেন ভাই, কি কালার বলেন?
লাল সুন্দরী বলি আমরা।
লাল সুন্দরী ভাই, নরের মোজাও তো সেই।
হ্যাঁ,
ভাই এগুলো ডিম বাচ্চা করছে এখন বর্তমানে?
না ডিম বাচ্চা এখনো করেনি, আপনার নিউ অ্যাডাল্ট ছিল, করবে অল্প দিনে।
অল্প দিনে করবে।
হুম,
এগুলো কি সেল হবে নাকি?
না এগুলো মাস্টার পেয়ার ভাই, বলে দেবো।
মানে যেটা সেল হবে সেটা বলে দিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
দর্শকের উদ্দেশ্যে বলে দিন, কারণ অনেকে মানে মানে বুঝতে পারে না কোনটা সেল আছে কোনটা সেল না।
আমি মাস্টার পেয়ার কিছু দেখাবো, তারপরে সেল করার মতো কিছু আছে ওগুলো দেখাবো।
আচ্ছা, মানে মাস্টার পেয়ারগুলো দেখাবে এই কারণে যে কবুতরগুলো হয়তো বাচ্চা টাচ্চা, তো সে সেই কবুতরগুলো দেখাবে একে একে সবাই দেখবেন কবুতরগুলো, যেটা ভালো লাগবে সেই বাচ্চাগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, এদের বাচ্চা কাচ্চা সেল করি তো আপনার। হ্যাঁ,
তার নিয়ে আসেন পরবর্তী। এই যে ভাই আরেকটা জোড়া নিয়ে আসছে সাদা
সাদা এগুলো আমার মাস্টার পেয়ার ভাই।
মেন পেয়ার।
হুম, এগুলো মেন পেয়ার। সাদা আমার আরো দুই সেট আছে ভিতরে,
মানে কয় সেট আছে বর্তমানে?
সাদা আছে তিন সেট।
তিন সেট।
হুম, তার মধ্যে এগুলো আছে মাস্টার পেয়ার, এটা নর এটা মাদি।
তার মধ্যে এটাই সব থেকে প্রথম, সর্বপ্রথম এগুলার।
হ্যাঁ, এটা এটা প্রথম কবুতর। হ্যাঁ
দেখুন দর্শক চোখটা দেখুন, পুরো একবারে সেরকম চোখ, মাশাআল্লাহ। আচ্ছা এগুলো বাজিটা তো মেন পেয়ার তো খুব বাজি ভালো হয়।
হ্যাঁ ভাই,
দেখি ছাড়েন দেখি সেটা দেখি। এই রে ভাই কি গো, চলেই গেল উপরে। টিনে বসবেন নাকি? এটা হলো মেন পেয়ারের কবুতর, বুঝতে পারছে না দেখছেন, একবারে তুর্কিশ টামলারের মতন।
যাক বসলো তো। এটা নটটা, এটার কি অবস্থা?
হ্যাঁ, মোট মারলে একটা দুটা করবে।
এর বাচ্চা কাচ্চা তো আমি দেখছি যে খুব ভালো ভালো।
এটা ঘন বাজে ভাই।
দে দুইটা দিছে, একটা দিছে, দুইটা, তিনটা। বাহ, এটা তো বাজি ভালো ভাই।
না, দুইটাই ভালো বাজে। দ্বিতীয় নম্বর জোড়া।
এটা হচ্ছে দ্বিতীয় নম্বর জোড়া মাদি।
মাদিটা ভাইরাসের কারণে টাল হয়ে গেছে, ভাইরাসের কারণে টাল।
এটা তো দেখছি আর আগে আপনারা দেখছেন দর্শক যে এর আগে ভিডিও দিয়েছি, কিন্তু ডিম বাচ্চা তো ওকে আছে নাকি?
কিন্তু এখন তো ডিম বাচ্চা চলছে। ডিম বাচ্চা ওকে আমার না না, এদের মাঝে মোজাও সেই হাই কোয়ালিটি।
আর এগুলো তো সেল করা সেল করার না। মাদি কবুতর এই জন্য আপনি ডিম বাচ্চা করছেন, নর হইলে করতো না।
হ্যাঁ, নর্মালি সমস্যা হয়।
হুম, যাক মাশাআল্লাহ, বেশি আছে এই অনেক। ঠিক আছে রাখেন।
এই যে সাদা আমার তিন নম্বর জোড়া ভাই, এটা আপনার হচ্ছে মাদি।
তিন জোড়ার মধ্যে
এই যে মোজা দেখেন,
মানে আপনার কবুতরগুলা যদি এই সাদা কবুতরগুলা মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি এক পিস ধোয়া যায়, মানে আপনারা চিনতে পারবেন না, বোঝা যাবে যে এটা হলো আপনার বাড়ির কবুতর।
আমি চিনতে পারবো। হ্যাঁ, আপনার চোখ মুখগুলো একটু অন্যরকম।
মানে অন্যরকম সাদা কবুতরের মধ্যে মানে অন্যরকম চোখ, চোখ চোখ মুখ
এই যে দেখেন, হুম, আপনার ওই এর সঙ্গে নর কিছুদিন আগে কুকুরে খাই নিছে বাজিয়ালাটা, এক চোখ কালো ছিল।
বাজাল এটা
পরে আবার যে এই নটটা কালেকশন করলাম, আপনার একই ব্লাডে চোখ মুখ দেখেন একদম সেম।
মানে ওই ওই যেখান থেকে নিয়ে আসছিলেন প্রথমে ওখান থেকে নিয়ে আসছে।
আপনি হচ্ছে নর্মালি চোখ মুখ চিনতে পারবেন না যে কোনটা নর কোনটা মাদি, একই রকম।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর। ঠিক আছে,
এটাও কোনো বাজে এখনো ছাড়িনি তো, নতুন।
নতুন আর ছাড়া দরকার না, হারা যেতে পারে।
হ্যাঁ,
এই যে সবুজ জোড়া মাশাআল্লাহ, কালারটা একবারে অরিজিনাল কালার, একবারে সবুজ।
বাচ্চা বাচ্চা উঠছে, তারপর আপনার ইয়ে হয়েছে, কালচে হয়েছে।
আচ্ছা বাজি দেখান এটা
নট
নর। আহা মিস্টেক, যা দেয়নি বাজি।
মাদি ভিডিও মধ্যে পরে দেখা যাবে ভাই।
আর ভিডিওটি যদি অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। এটা জাগ দোয়াজ, মানে এটার বাচ্চা এটা ছিল হয়েছে নাকি?
যাক দেবাজ। হুম, হ্যাঁ, এটা বাচ্চা, এটা এটা
মাশাআল্লাহ, একবারে জোড়া একবার কিন্তু মিলেছে এবার।
আপনার মুশকি মাদি ছিল সঙ্গে আগে, পরে জোড়া মিলালাম আর কি।
হ্যাঁ আগে মুশকিল ছিল, যে এখন দুইটা হয়েছে মাশাআল্লাহ।
দেখা যাক আবার কি আসে। হুম, এদের বাজি দেখাবো। মানে এই অনেকে বলে যে বাচ্চা নিয়ে নাকি বাজি হয় না ভাই, কিন্তু মানে অনেকে বলছে, কিন্তু আমার কাছে যে কটা বাচ্চা হয়েছে আমি মানে না হলে ঘরের মধ্যে গোল করে।
সেই খুব হবে না। কে বলে? কে আপনার কাছ থেকে যেগুলো বাচ্চা নিয়েছে, যারা যারা নিয়েছে তারা তো বলে যে সে।
এই যে এটা বাচ্চা মাদি, এটার বাজি দেখায় আগে নাকি।
আচ্ছা দেখান, দেখেন আপনারা দেখেন। হ্যাঁ দে আরেকটা, এটা গেল
আর এই যে নটটা,
নটটা গেল। বাহ,
এই যে নটটা, এটা
এটা হলো main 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 নটটা।
not main not. হ্যাঁ, মুরব্বি।
আচ্ছা এটা দেখছি অনেকেই যে এটা পাগলা একবারে, আগে দাঁড়াইতে গেলে দিয়ে যাবে, এই এই বড়ি গাছের মধ্যে পড়ে যাবে। দেখেন, এই দেখেন এখানে এক দুটো লেফট
এই যে এগুলো ভাই বিক্রি হবে। এটা আপনার যে কালো দোবাজের বাচ্চা পরে বারে।
কালো তো বাজি বাচ্চা, কিন্তু একটু ফাটা আসছিল ছোটোকালে, দেখছিলেন আপনারা, এর আগে ভিডিও দিয়েছিলাম আমি।
হ্যাঁ এগুলো আসে আপনার মাঝে মধ্যে এরকম দু একবার আসে।
এটা তো বাজি হয়েছে নাকি?
হ্যাঁ বাজি হয়েছে ভাই।
আচ্ছা, এটা সিমেনর
আর এটা সেমিনার, আপনার সেমিনারের মোজা পড়ে, মোজা তুলে দিয়ে যাচ্ছে দেখেন।
মোজা বিশাল বিশাল আছে। আচ্ছা বাজি দেখান আগে।
সেমিনারটা মারি দেখি,
হ্যাঁ আছে।
বাজি করলাম না সেভাবে এখনো।
আর এটা
আর যে মাঝিটা হাত বাজি।
ওরে ভাই রে ভাই, এটা হাত বাজি, মানে একবারে গরম হয়ে গেছে, ঘুর নিয়ে গেছে বাজির সুজনে।
হ্যাঁ
এই দেন দেখছেন, ও এদের ধরে লাগছে।
হ্যাঁ এই দুটো জোড়া লাগছে।
ও আচ্ছা আচ্ছা, সিমির সাথে কালো দোবাজ।
হুম
এই যে পাপাজি কবুতর অনেকে খোঁজেন, এই জোড়া নিতে পারেন। নাম্বারটা বলে দেন তো, zero one seven eight zero six seven two four seven zero.
zero one seven eight zero six seven two four seven zero. হ্যাঁ
এই নম্বরে ফোন দিলে হাসান মোল্লা ভাইকে পাবেন। যে আরেক জোড়া কালো বাচ্চা,
এই যে কালো দোবাজ হয় আর এক জোড়া, ওই জোড়া।
এগুলা সেল হবে
হ্যাঁ এগুলো সেল হবে ভাই। এটা আপনার হচ্ছে মাদিটা মোটামুটি চার পর মনে হয়।
চার পর,
হুম আর এটা আপনার নর হবে, এটা হচ্ছে দুই পর।
মানে মাদিটা একটু বয়স বেশি হবে। হ্যাঁ, দুই বাচ্চা দুইটা হয়েছে।
মাদিটা একটু বয়স বেশি, তবে তবে কনফার্ম এটা হচ্ছে নর হবে, এটা মাদি হবে।
এটা নিলে আপনি নিতে পারেন, খুবই বাজে ভালো বাজবে। দেখালাম তার আগে বাবা মার বা ছেলেরও দেখানো হয়েছে।
দুইটাই পাঁচ এটা।
মানে এগুলা ব্লাড লাইনগুলো একশো একশো লাইন।
হুম হুম
বাচ্চা
কালো জায়গা এক পিস বাচ্চা আছে,
বুঝতে পারছি, বড় ছেড়ে দেন, দেওয়া যাবে নিলে।
সিঙ্গেল বাচ্চা, এগুলো বিক্রি হবে। আর এটা হচ্ছে লাইট বিস্কুট নর।
ফ্লাই বিস্কুট নর,
হুম একদম হাই কোয়ালিটি লাইট।
কারো ভালো লাগে দেখা যাচ্ছে এবার সুন্দর কালার,
হুম মোজাটা গোল মোজা,
মানে মোজা বড় হবে না, মোজা হবে মিডিয়াম মোজা,
গোল মোজা, কিন্তু কালারটা একদম আপনার হাই কোয়ালিটি বিস্কুট।
সুন্দর কালার। বাচ্চা মনে হচ্ছে তো,
আর ওগুলো আছে ধরা কবুতর ভাই।
ধরা নাকি এই জোড়া।
মাদিটা আপনার হচ্ছে লাইট সবুজ, একদম লাইট, আর নটটা হচ্ছে উধা।
আর একটা ওদা ঠিক আছে, বাচ্চা আসবে বিস্কুট বা সবুজ দুইটার মধ্যে একটা।
এটা আপনার হচ্ছে মোটামুটি আমার এখানে এখন তিন ঘন্টা মতো উঠছে, তিন ঘন্টা মতো সকালবেলা ছাড়লে।
তিন ঘন্টার মতো উঠছে ভাই, মানে এটা কি ভুলভাল বলছেন নাকি?
না মানে ভুলভাল নাই, কবুতরটা মনে করেন বিক্রি করার অতটা ইচ্ছাই নেই।
কেউ যদি বাইরে থেকে এসে দেখে নেই, দেখে দিবেন।
অবশ্যই দেখাই দিব। হ্যাঁ সকালবেলা এসে দেখাই দিব।
তিন ঘন্টা উঠবে গিরিবাজ কবুতর, টোপালা মুসলাই,
তিন ঘন্টা উঠবে কবুতর একসঙ্গে বাজি গেছে, আপনার তিনটা চারটা একসঙ্গে বাজি হয়ে গেছে এখন। পর পড়ছে হচ্ছে তিনটা চারটা পর পড়ছে।
চার পরের বাচ্চা, তিন ঘন্টা করে একদম গ্যারেন্টি।
হুম
বাজি টাজি তিন সেটে করে।
বাজিতে তিনটা চারটা করে করছে।
আর নটটার
হুম নটটা আপনার কালেকশন করা আমার ওড়া বাজির মোজা, মোজা আছে দুইটারই মোজা আছে।
ওরা বাজি, এ দুটা সেল হবে, এ দুটা বিক্রি হবে। মাশাআল্লাহ, দুইটারে কিন্তু হেভি কোয়ালিটির মোষ, সেই সুন্দর মোজা। ফিরফিরি কবুতর, এগুলো তেমনি উঠবে।
নটটা পাখা দেওয়া নাই। কালো যাক মেন পেয়ার
কালো জাগ মেন পেয়ার, এগুলো আপনার হচ্ছে পরবর্তী বাচ্চা কাচ্চা দেওয়া যাবে।
ডিম দিবে কবুতর,
হুম,
হাতে এটা ডিম দিবে। আরেক জোড়া কালো এক বাচ্চা চার পরে এমনি দেখাচ্ছে।
কালো জাগ এগুলো ভাই বাচ্চা তারপরে এগুলো বিক্রি না ভাই, এমনিতেই দেখার জন্য।
আচ্ছা ছাড়ি দেন, যেটা দেখাবেন না বিক্রি না সেটা অতভাবে দেখানোর দরকার নাই। লাইট বিস্কুট,
লাইট বিস্কিট আমার মেন পেয়ার।
এই পেয়ারটা মেন পেয়ার ভাইয়ের।
হুম, মানিজে কানেক্টাল আছে এখনো।
মাদিটার একটু কানটাল ছিল, ছিল মানে আছে, সমস্যা নাই,
এগুলো তো বিক্রি না, এগুলো মাস্টার জন্য। এই যে মুশকি মাদির তো বাজি ভিডিও তো থাকেই। হ্যাঁ হ্যাঁ
থাকে অল টাইম ভিডিও করলে থাকবেই। আরে রোম সব সিট সব হারা গেল,
হ্যাঁ,
রোম মানে গায়ে থেকে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। রাজশাহী গিরিবাজের
রাজশাহী গিয়ে বাজি মেলায় দেখালাম, এবার একটা কালদম কবুতরি বাজি দেখায় ভাই।
এর কি অরিজিনাল কালদম?
কালদম অরিজিনাল আমি জানি না, তবে
অরিজিনালি কিছু কিছু কালদমের মধ্যে বাজি হয়।
ওদের সাইজটাও কিন্তু দেখেন বিশাল সাইজ।
মাশাআল্লাহ, কালদমের বাজি দেখবো এখন আমরা। এরে বাবা রে, গিরিবাজের মতন দাঁড়া পড়ছে মাশাআল্লাহ। হ্যাঁ, বাঘের বাচ্চা। তো দর্শক কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। দেখাবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটি যদি অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।